School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী 7.3-এর 118 পৃষ্ঠার 15 নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে বলা হলো যে ঢাকা ও আরিচার মধ্যবর্তী দূরত্ব হলো 77 কিলোমিটার। একটি বাস ঘন্টায় 30 কিলোমিটার বেগে ঢাকা থেকে আরিচার পথে রওনা দিল। অপর একটি বাস ঘন্টায় 40 কিলোমিটার বেগে আরিচা থেকে ঢাকার পথে একই সময় রওনা দিল। বাস দুইটি ঢাকা থেকে এক্স কিলোমিটার দূরে আবার মিলিত হলো। কতে বলা হলো যে বাস দুইটি আরিচা থেকে কত দূরে মিলিত হবে তা এক্স এর মাধ্যমে উল্লেখ করতে হবে। খতে বলা হলো এক্স এর মান নির্ণয় করো। গতে বলা হলো যে গন্তব্যস্থানে পৌঁছাতে কোন বাসের কত সময় লাগবে সেটা তোমাকে বের করতে হবে। তো আমরা কতে আগে যাই। আমরা তাহলে এখানে বলতে পারি কতে যেটা বলা হলো মধ্যবর্তী ঢাকা এবং আরিচার মধ্যবর্তী দূরত্ব হলো 77 কিলোমিটার, কিন্তু বাস দুইটি ঢাকা থেকে এক্স কিলোমিটার দূরে মিলিত হয়। তাহলে এটা আমরা বলতে পারি যে 15-র ক বাস দুইটি আরিচা থেকে 77 মাইনাস এক্স কিলোমিটার দূরে মিলিত হবে, দূরে মিলিত হবে। এটাই উত্তর। এবার খতে যাই যে এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব খ নাম্বার। তাহলে 30 কিলোমিটার যায় এক ঘন্টায়, 30 কিলোমিটার যায় এক ঘন্টায়, অতএব 1 কিলোমিটার যায়, অতএব এক্স কিলোমিটার যায়। যেহেতু এক্স কিলোমিটার দূরে মিলিত হয় এই কারণে আমরা এক্স এর মানটা বের করে নেব। আবার তাহলে এখানে বললো যে 40 কিলোমিটার বেগে, আবার 40 কিলোমিটার, তাহলে 77 মাইনাস এক্স কিলোমিটার যায় এত ঘন্টায়। প্রশ্নে যেহেতু বললো একই সময়ে মিলিত হয়, তাহলে একই সময় দেখো, একই সময় উল্লেখ থাকার কারণে আমরা কিন্তু এই সময় আর এই সময় পরস্পর সমান লিখতে পারি। একই সময় উল্লেখ থাকার কারণে কিন্তু আমরা এই সময় বের করে নিলাম দুইটা ক্ষেত্রেই। তাহলে প্রশ্ন মতে আমরা তাহলে লিখব x by 30 equal হলো 77 minus x divided 40। এখন আর আর গুণ দাও, তাহলে 40x equal 3 7 21-এর 1, 3 7 21, 22, 23। এখন 40x, 40x minus plus হলো 30x, তাহলে এখানে 70x equal, তাহলে x equal আমরা শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে 7 দিয়ে কাটলে 3 7 21, 22 23, 3 7 21, অতএব x equal হলো 33। তাহলে আমাদের বললো x এর মান, অতএব এত কিলোমিটার। তাহলে গন্তব্যস্থানে পৌঁছাতে কোন বাসের কত সময় লাগবে আমরা এটা বের করব। তাহলে আমরা লিখব 30 কিলোমিটার যায় 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার যায়, অতএব ওই 77 কিলোমিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি এত ঘন্টা। এখন তাহলে 2 যোগ আমরা এখানে এই যে 30, এটা যেহেতু ঘন্টা এটাও ঘন্টা, আমরা এভাবে একটু ভেঙে নেই, তাহলে 2 ঘন্টা, আর এটা যেহেতু ভগ্নাংশ আকারে আমরা একটা 1 ঘন্টা সময় 60 মিনিট, এটা মিনিট লিখতে পারি, 30 দুগুণ 60, তাহলে 2 ঘন্টা 17 দুগুণ 34 মিনিট, তাহলে 2 ঘন্টা 34 মিনিট। এটা হলো প্রথম বাসের ক্ষেত্রে। আবার দ্বিতীয় বাসের ক্ষেত্রে আমরা হিসাব করব 40 কিলোমিটার যায় 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার যায় এত ঘন্টা, অতএব ওই 77 কিলোমিটার।
তাহলে 77 ভাগ 40, আমরা 40 দিয়ে যদি ভাগ দেই একবার যাবে 3, তাহলে আমরা লিখতে পারি এত ঘন্টা। এই ঘন্টাকে তাহলে আমরা ভেঙে লিখব, তাহলে 1 ঘন্টা আমরা এটাকে 60 দিয়ে গুণ করলে এটা মিনিট হয়ে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 1 ঘন্টা যোগ 3 7 21-এর 1, 3 3 9, 10 11, 111 এত মিনিট। 1 ঘন্টা এটাকে আমরা ভাগ করলে 5 দুগুণে 10, আবার 5 দুগুণে 10 এত মিনিট। তাহলে 1 ঘন্টা আমরা এটা 55 মিনিট যোগ এই হাফ গুণন এটা 60 দিয়ে গুণ দাও, তাহলে এটা সেকেন্ড। তাহলে 1 ঘন্টা এটা হবে 55 মিনিট, আর 1 মিনিট 2 দিয়ে কাটাকাটি করলে 30, তাহলে এত মিনিট যোগ 30 সেকেন্ড। তাহলে সর্বশেষ আমরা যেটা পেলাম, তাহলে 1 ঘন্টা 55 মিনিট 30 সেকেন্ড, এটাই উত্তর।